Hello everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল রান্না দিয়েই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখানে দেখতেই পাচ্ছ, বিনা মশলায় আমি এই লাউ পাতাটা তৈরি করব, মানে রান্না করব। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সকাল সকাল কি রান্না করব ভেবে উঠে পাচ্ছিলাম না, তার জন্য ভাবলাম যে এই রান্নাটাই করি। আর সকালবেলা কতটাই বা ভাত খেতে পারবে ও, তার জন্য আমি ওই লাউ পাতাটাই করলাম। আর এইদিকে দেখো তরকারিতে জল ঢেলে দিয়ে আমি ওর জামা কাপড় বের করছি। আজ রবিবার, তবুও ওর ছুটি নেই। আসলে স্কুলটা ছুটি, যেহেতু চাকরি পরীক্ষার গার্ড পড়েছে ওর, তার জন্য ওকে আবার অন্য স্কুলে যেতে হবে, কাছাকাছি, তবে অনেকটা সময় ধরে। সেই ধরো আটটা পনেরোর সময় ও চলে যাচ্ছে, বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় পাঁচটা দশ পনেরো বাজছে। এদিকে দেখো মেয়েও ঘুমিয়ে রয়েছে, আর ওকে আমি ভাত দিয়ে দিয়েছি ওই লাউ পাতার তরকারি, মানে লাউ ডাঁটা দিয়ে তরকারি, আর পাতাগুলো ছিল, আর আগের দিনের একটু মুসুরির ডাল বাটা ছিল, ওইটা দিয়ে একটা মচমচে বড়া করে দিয়েছি। ওকে এদিকে খেতে দিলাম। খেতে দিয়ে আমি সমস্ত গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি। কড়াটা আর মাজলাম না, কারণ আমাকে আবার চিকেন করতে হবে। যেহেতু আজকে সানডে, ও চিকেনটা এনেছে, কিন্তু ও যেহেতু খেয়ে যেতে পারবে না সকালবেলা, তার জন্য আমি আর তাড়াহুড়ো করে রান্না করলাম না। আমি ভাবলাম পরেই করব রান্নাটা ধীরে সুস্থে। তার ওইদিকে তো মেয়েকে দেখলেই ঘুমাচ্ছে, আর ওইদিকে রেডিও হয়ে গেছে, ও খাওয়া হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। আসলে ও না কোথাও গেলে সে যত সকালেই যাক, ও বলে যে ভাত খেয়ে গেলে না একটু শান্তি মনে আমি কাজ করতে পারি, কারণ কোথায় কে খাবার দেবে, খাবার থাকবে কি থাকবে না, খেতে পারবো কি পারবো না, এত কিছু ভাবনা চিন্তা করা যায় না। পেটে একটু খাবার থাকলে তাহলে মানে নিশ্চিন্তে কাজ করা যায়। আর এইদিকে ও যাচ্ছে স্কুলে যাচ্ছে, এদিকে মেয়ে তো ঘুমাচ্ছে, ও মেয়েকে না ডেকে না আদর করে ও যায় না। আর মেয়ে দেখো বিরক্ত হয়ে যাচ্ছে যেহেতু ঘুমাচ্ছে, আর ওর শরীরটাও না ভালো নেই, দুদিন ধরে খুব ঠান্ডা লেগেছে, কাশছে। আগের দিন তো খুবই শরীর খারাপ ছিল, খুবই ঘ্যান ঘ্যান করছিল, সারা দিন শুয়েছিল, একটুখানিও তাকাচ্ছেও না, উঠছেও না, খুবই খারাপ লাগছিল মনটা। আর তার মধ্যে ওর পাপা সারাদিন ধরে ছিলও না বাড়িতে, মানে খুবই মন খারাপ লাগছিল। আর তারপর ওর পাপা যখন এসছে বাড়িতে তখন একটু গুলুর গুলুর করে কথা বলছে, তা না হলে একদমই কথা বলছিল না। আর ও ওইদিকে যখন শুয়ে রয়েছে, আমি ভাবলাম যে কয়েকটা জামা কাপড় রয়েছে, এগুলো ভাঁজ করে রেখে দিই। ও উঠলে ওকে আবার ব্রাশ ট্রাশ করিয়ে তোমার একটু কিছু খাওয়াবো। আর ওর ঠান্ডা লাগলেই না, ডাক্তার বলেছে যখনই ঠান্ডা লাগবে দুধ ডিম একদম খাওয়াবেন না, তো আমি এখন আর ওকে দুধ দেবো না, ভাবছি ভাত করেছি, ওই ভাতই একটু গরম ভাত আর ওই লাউ ডাঁটার তরকারির একটু পাতলা ঝোল আর আলু আর কুমড়োটা দিয়ে ওকে একটু ভাত খাওয়াবো। আর এদিকে দেখো ও খেলছে, ওকে খেলতে দিয়ে দিয়েছি, কারণ ওকে খেলতে না দিলে আমি কাজ করতে পারবো না। এখন তাও একটু দুষ্টুমিটা বেশি করে, কিন্তু ছোটোবেলায় না হাতে পায়ে দুষ্টুমিটাও কোনো করতো না। ও কি করতো, আমার কোলে বসেই খেলবে। ও মানে আমি যদি নিচেও বসতাম, ওকে খাটে খেলতে দিতাম, ও খেলতো না, ও খুব জোর চিৎকার মেরে কাঁদতো। অনেকটা বড় বয়স পর্যন্ত, প্রায় তিন সাড়ে তিন বছর পর্যন্ত এরকম করেছে। কিন্তু এখন তাও একটা জিনিস ভালো হয়েছে যে ওকে কোলে বসি মানে বিছানায় বসিয়ে দিলে কোনো মন পছন্দ খেলনা দিয়ে ও নিজে নিজেই খেলতে থাকে। হ্যাঁ, মাঝে মাঝে একটু বিরক্ত করে ঠিকই। আজ ভাবলাম চিকেনটা একটু অন্যরকমভাবেই রান্না করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরা দেখতে থাকো চিকেনের রেসিপিটা। রান্নাটা তবে আমার হয়েও গেছে, আর হয়ে কড়া মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে মেয়েকে স্নান করিয়ে নিলাম, কারণ একটা বেজে গেছে। ওকে তাড়াতাড়ি করে একটু খাওয়ার দিতে হবে, না খেলে না ও দুর্বল হয়ে যাচ্ছে। সকালবেলা যেহেতু ও ভাত খায় না, দুধ খায়, সেহেতু ভাত দিলে না ও খুবই বিরক্ত করে, খেতে চায় না। আর ওর মন পছন্দ জিনিস না হলে একদমই খেতে চায় না। তবুও আমি জোর করে শাক সবজি তেতো সবই খাওয়াই। একদিকে ভালো যে ও আমি একটু চোখ বড় বড় করলে বা একটু রাগ দেখালে ও খেয়ে নেয়। অনেক বাচ্চা যেমন মুখে নিয়ে থু করে ফেলে দেয়, ও কিন্তু সেটা করে না। ও অনেক ছোট্ট থেকেই ওকে আমি তেতো খাওয়াই, উচ্ছে তেতো খাওয়াই, সপ্তাহে একদিন নিম পাতার তেতোও খাওয়াতাম, হলুদের রসই হলুদের রসও খাওয়াতাম। হ্যাঁ, একটু চিৎকার মারে, কান্নাকাটিও করে, কিন্তু তারপরে আবার না ও চুপও হয়ে যায়। ওকে খুব তাড়াতাড়ি আদর করে মানিয়েও নেওয়া যায়। তারপরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ওর পাপা আসতেই ওর ঘুমটা আবার ভেঙে গেছে। আর ওর পাপা এসে এসেই আবার খাওয়ার জল আনতে গিয়েছিল। আর আমাদের না খাওয়ার জল আনতে যায় অনেকটা দূরে, বাড়িতে একটা কাকু জল দিয়ে যায়, সেটা দিয়ে রান্না করি, আর খাওয়ার জলটা ও নিজেই নিয়ে আসে। তারপর আমি বললাম তুমি বসো, আমি একটু চা করে দিই। আর ওর পাপার একটু ঘুম ঘুম মতো পাচ্ছিলো, তাই আমি বললাম চাটা খেয়ে নাও, খেয়ে দিয়েই তারপরে ঘুমাও। যেহেতু ও সকালবেলা উঠেছে, ও তাও সাতটার সময় উঠেছে, কিন্তু সারাদিন এই যে পরীক্ষার গার্ড দেওয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাতেও একটা কষ্ট আছে। মানুষ দেখবে কোনো কাজ না করেও শুধু যদি দাঁড়িয়ে থাকে তাতেও কিন্তু কষ্ট হয় শরীরের। আর এখানে হাসাহাসি করছিলাম কোনো একটা কথা নিয়ে, মনে হয় যে ও কারোর কথা বলছিল, সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর একটু র চা করলাম, ও আবার দুধ চা খেতে চায় না, আমার মাঝে মধ্যে তবে একটু দুধ চা খেতে ইচ্ছা করে, ও যেহেতু খায় না দুধ চা তার জন্য আর আমিও খাই না। আর মেয়েকে তো দুধ দেবই না আজকে, মানে যেহেতু ঠান্ডা লেগেছে। আর তারপরে ও দুপুরবেলা দু পিস চিকেন খেয়েছিল, আর ওর পাপা ওর জন্য এই একটা বিস্কিট এনেছে, ওইটাই ও খাচ্ছে, আর আমরা একটু চা খেয়ে নিচ্ছি। ওর বাবা বলছে চাটা খেয়ে দিয়ে আমি একটু শুয়ে পড়বো। তো আমি ওকে চাটা খেতে খেতেই জিজ্ঞেস করছিলাম কি তুমি রাত্রেবেলা নান পরোটা খাবে? তা ও বলল না, আমি নান পরোটা খাবো না, কারণ সারাদিন যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট হয়ে গেছে একটা, তার মধ্যে কোনো তেলের জাতীয় জিনিস খেলে না আরও গ্যাস করবে, অন্যদিন করো, আমি আজকে আর খাবো না। তো ভাবলাম যে ও একটু ঘুমিয়ে পড়ুক চাটা খেয়ে, আর আমি তারপরে ভাত টাত বসিয়ে আর কাজগুলো করতে থাকবো। মেয়েকে আবার একটু পড়তে বসাতে হবে, ও এই শরীর খারাপ শরীর খারাপ করে ঠিকঠাক পড়তে বসতেও পারছে না। আর মেয়ের চুলগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। এইবারে ও না চুল কাটতেও চাইছে না। অন্যান্যবার কি বলে, চুল বড় হলে তুমি আমাকে চুল কেটে দাও, আমার ভালো লাগছে না। এখন দেখি বলে যে আমি চুল কাটবো না, তোমার মতো চুল বড় করব আর শ্যাম্পুও করব। আসলে একটু বড় হচ্ছে তো বুঝতেও শিখছে যে মাথায় ন্যাড়া থাকলে মুখটা ভালো লাগে না, আর এত ঘেমে যায় না মাথাটা, ওই জন্য আমি ওর চুলটা রাখতেও চাই না। তবে এটাও ঠিক কথা, মেয়ে সন্তান তো মাথায় চুল না থাকলে ভালোও লাগে না মুখটা দেখতে। তো আমিও অনেক বড় অবস্থা পর্যন্ত ন্যাড়া হয়েছি, সেটাই ওকে বলছিলাম, আর ও হাসছিল যে আমি ক্লাস সিক্সে পড়ি তখন আমার মা ন্যাড়া করে দিয়েছে আমাকে। তা ওইটা শুনে শুনেই ও হাসছে যে মামাম তুমি এত বড় অবস্থায় তুমি টাকলু ছিলে? তা আমি বললাম হ্যাঁ। তো ওই কথাটাই ওকে বলছিলাম, আর ও খুবই জোরে জোরে হাসছিল। এদিকে দেখো ওকে পড়তে বসিয়ে আমি পরের দিনের লেখাটাও দেওয়া ওকে কমপ্লিট করে রেখে দিচ্ছি, কারণ পরের দিন যদি আমি কোনো কাজে ব্যস্ত থাকি ওকে খাতাটা খুলে দিয়ে ও টুকটুক করে লিখতে থাকবে, আর আমি আমার মতো কাজ করতে থাকবো। বা কোনো সময় যদি ওর পাপা নিয়ে বসে, ওর পাপা বলে লেখা দেওয়া রাখবে খাতায়, তাহলে আমি বসাতে পারবো, তা না হলে আমি বসাতে পারবো না। আসলে আমি ওর বইয়ের পড়াগুলোই শুধু করাই না, এক্সট্রা কিছুও করাতে থাকি সব সময়, যাতে ও স্কুলে মানে ক্লাসে নতুন ক্লাসে গিয়ে ওকে মানে হ্যাবাচ্যাকা খেতে হবে না যে এটা কি করব, এটা কিভাবে হবে। ওকে যতটা পারি আগে আগেই আমি শিখিয়ে রাখবার চেষ্টা করি। আর ওর মধ্যেও শেখবার না খুব আগ্রহ রয়েছে অনেক জিনিস।
আর এদিকে দেখো, আগের দিন আমি একটু মিষ্টি বানিয়েছিলাম গাজরের, গাজরগুলো পড়েছিল, তো কী বানাবো কী বানাবো ভাবি মিষ্টিই বানাই। আর মিষ্টিগুলো কালকে খেলেও না, একটাও খাইনি। আর গরমের ভাপে ভাপে না মিষ্টিগুলো গলে গিয়ে কি হয়েছে দেখো, কিন্তু খেতে না খুবই ভালো হয়েছিল। ওকে আমি দিচ্ছি বাটিতে করে, আর মেয়েও বলছে আমিও খাবো, তবে ওকে একটুখানি দেবো, যেহেতু ওর কাশি হয়েছে, চিনির শিরাটা খেলে আরও বেশি কাশি হবে। মাঝে মধ্যে না বাড়িতে নিত্য নতুন জিনিস বানাতে বেশ ভালো লাগে, কারণ ওরা খুব মজা করে আনন্দ করে খায়। আর আমার মাও এই গোলাপ জামুনের কথা শুনে মা বলছে, তুই কি আটার গোলাপ জামুন বানিয়েছিস, সেটা আবার কীরকম বানায়? রাঙালুর গোলাপ জামুন হয় সেটা শুনেছি, আটার গোলাপ জামুনটা কীরকম? আসলে আমি যখন নানা রকম রান্না করি, মাকে যখন বলি, আমার মা না বিশ্বাস করতেই চায় না, কারণ আমি খুবই কুঁড়ে ছিলাম বিয়ের আগে। কুঁড়ে বলতে কীরকম বলো তো, আমাকে সারা আলমারির জামা বের করে দাও, আমি তোমাকে এক নিমিষে গুছিয়ে দেখাবো, কিন্তু ভাত বেড়ে রান্না করে এগুলো আমার খুবই বিরক্ত লাগতো, এগুলো আমি করতে একদম পছন্দ করতাম না। কিন্তু দেখো ভাগ্যচক্রে এখন আমি এগুলোই পছন্দ করি বেশিরভাগটা। তো আমি মিষ্টি খেতে থাকি, আনন্দ ভোগ করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।